আসসালামু আলাইকুম। তো আজকে বন্ধ পাইলাম অনেকদিন পর দুই বন্ধু একসাথে। তো ভাবলাম আজকে একটু মিটের দোকান আপনাদের দেখাই। আমরা যেখান থেকে মূলত মিট কিনি, তো আমরা সেখানে যাচ্ছি। আপনারা দেখুন আমরা কি কিনি এবং মিটের বাজারটা আপনাদেরকে দেখাই। তো চলে আসলাম সেই মিটের দোকান, যেখানে মূলত যেখান থেকে মূলত আমরা বেশি বেশি যখন কিনি মিট, যেমন হালাল মিট যখন বেশি বেশি কিনি তখন এখান থেকে মূলত কেনা হয়। এটা পুরাটাই কিন্তু একটা মিটের দোকান, মিটের শপ। সব ধরনের মিটই পাওয়া যায়, সবকিছু আমরা বেছে বেছে কিনি। এগুলো যেমন এগুলো এগুলো হচ্ছে পর্ক, এটা পুরোটাই পর্কের দোকান, এটা পুরোটাই পর্কের দোকান। আর এই যে এই জিনিসটা হচ্ছে কি আমাদের মানে বিফ, ল্যাম্ব, গোয়াট, তারপরে হচ্ছে যত ধরনের মাটন সবকিছু এখানেই পাওয়া যায়। আমরা মূলত এখান থেকে কিনি। আমরা হচ্ছে আরো অন্যান্য দোকান যেগুলো আছে সেগুলো একটু দেখি। সব হচ্ছে পর্ক, এই জন্য আর কি আহ বিশ্বাস হয় না। তো এই দোকানেও আসি, দেখি কি অবস্থা। তো আমরা এখন এই যে গোয়াটের মাংস দেখতেছি, যে সে হচ্ছে বিক্রি করতেছে। তো ওখানে মোলামুলি করতেছে, মোলামুলি করে না মানে ওটা যেটা দাম এটা জানতেছে আর কি, কারণ এখানে ওরা মোলামুলি করে না, সবকিছুর দামই রেট দেওয়া থাকে। কত আসে দেখি, দুই কেজি ছয়শো গ্রামের মতো আসে। তো বলছে আর কি কত টাকা, এখন কাইটা কুইটা দিবে। লাইক this, দুই কেজি ওই যে এত টাকা কিনতেছি। This side, no this side, this side. Pani mai? Yeah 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 this side, this side. তো কাটাকাটি শেষ। এটা হচ্ছে আশি টাকা করে, মানে আশি লে করে, বাংলাদেশি টাকা বা ছয় দিয়ে গুণ করলে যা হয় আর কি। তো আমার মনে হয় বাংলাদেশ থেকে এখানে অনেক দাম কম আছে। আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা করে কিনছি।
তো মোটামুটি বাংলাদেশ থেকে অনেক ভালো, রিজনেবল প্রাইস। যদি একশো টাকা হয় তাহলে কিন্তু এখানে একশো লে হলে বাংলাদেশের যে টাকা হিসাব করলে ছয়শো টাকা। তো এখানে একশো টাকাও না, আশি টাকা আর হচ্ছে নব্বই টাকা, তাহলে অনেক কম। মানে পাঁচশো ছয়শো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে আপনি এখানে ছাগলের মাংস বা ভেড়ার মাংস কিনতে পারেন মলদোভাতে। খুব ভালো। আমরা এখান থেকেই মূলত সবসময় কিনি। যে আমি আরো দুই দিন আগেও কিনছিলাম তিন চার কেজি, এখন আবার আজকে আসলাম। কারণ তো মুরগি দেখবো এখন, হালাল যেটা ওটা কিনতে হবে, ওদেরকে জিজ্ঞেস করতে হবে এখানে, কারণ আমরা সুপার শপ থেকে কিনলে তো সবকিছু হালাল লেখা থাকে, কিনতে সুবিধা।
মুরগি।
এখানে হচ্ছে তারা হ্যালো, হ্যাঁ হাই দিছে, হ্যালো প্রিভিয়াস কাকতেলা Normal.
Нормально.
আমি ওদেরকে জিজ্ঞেস করলাম কেমন আছে, এরা বলতেছে ভালো আছে।
হোল নেবা না
না হোল না, কাটা নিতে হবে।
এগুলা নেবা? এটা নেবা, এটা নেবা, কোনটা নেবা? এটাই নিয়ে নি। কয় কেজি নেবা?
দুই কিলোগ্রাম।
দুই না তিন?
হ্যাঁ, তো
খাইবো আর কি, মুরগি সুরগি খাইবো।
দুই কিলোগ্রাম আগে দেখি কতগুলো হয়। এটা মাপার যে ইয়েটা, স্কেলটা, স্কেলটা
Lăsăm așa, scoate.
নিনাদা, ওকে ওকে গুড, ওকে পানি মাই।
Lăsăm.
এটা হচ্ছে
două sute șase treizeci la cincizeci și cinci.
দুই কেজি ছয়শো গ্রাম। কত টাকা আসে?
o sută patruzeci și cinci.
কত?
ও
o sută patruzeci și patru.
একশো চৌচল্লিশ লে, মানে হচ্ছে কি একশো চৌচল্লিশ দিয়ে ছয় দিয়ে গুণ করলে যা হয় আর কি বাংলাদেশি টাকায়।
দাও, টাকা দাও।
হুম,
O sută patruzeci.
patruzeci și patru. Așa.
ওরা অনেক ভালো, মানে এত মিশুক, সবার সাথে মিশে যায়, সবার সাথে কথাবার্তা ঠিকভাবে বলে।
Nu. Patru.
তো মিট, গরুর মাংস নিবা নি? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।